হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই যে সকাল সকাল জানো মহিলা মানুষের সকাল সকাল কাজ শুরু হয়, আর বিশেষ করে যে মহিলা জব করে তাদের পক্ষে তো খুবই প্রবলেম হয়ে যায়। আর আমি আমাদের এর আগেও বলেছিলাম, আমাদের বাড়িতে তো কেউ নেই, আমি একাই, কারণ সব কাজ আমার একাই করতে লাগে। বাচ্চাকে সামলাতে হয়, এদিকে জব করতে হয়, তারপরে আবার বাড়ি রান্না বাড়ি সব কিছু আমাকে নিজে হাতে করতে হয়। তো আর ডিউটি যাওয়ার আগে আমি যতটা পারি কাজ এগিয়ে রাখি, কারণ আমার নিজেরই করতে হবে। কারণ আসার পরে হয়তো কোনো সময় টাইম পাই না করতে, তার জন্য যতটা পারি হেল্প করি। এই যে দেখো এখন কি কাটছি, পুঁই শাক। কালকে বাজার থেকে নিয়ে এসেছি। পুঁই শাক খেতে আমার খুবই ভালো লাগে, তো ভাবছি চচ্চড়ি বানাবো। তো সকালে এখন আর বানাতে পারবো না, কারণ সব কেটে রেডি করে রাখি। এদিকে ডাল আর ডাল বসিয়ে দিয়েছি, ভাজা বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করছি, অনেকটা আজকে লেট হয়েছে। কারণ সকালে আজকে ঘুম থেকে উঠতে আমার অনেক লেট হয়েছে। কালকে আমরা এক জায়গায় একটু গেছিলাম ঘুরতে, তো আস্তে আস্তে অনেকটা লেট হয়েছিল। তাই এই যে সকাল সকাল উঠে এই যে এগুলা কাজ করছি। তো ভাবছি যে না, সবজিটা কেটে রেডি করে রেখে যাই। তো সব কিছু রেডি করে রেখে গেলে কী হবে, আসার পরে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তার জন্য এই যে সব রেডি করছি, আর যতটা পারি রান্না করে রাখবো। আর এইদিকে দেখো আমার মেয়ে আসছে, ওর বাবার মোবাইলে কে ফোন করছে, আমি বলছি জানি না, তোর উঠাকে এখন আমার টাইম নেই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। আর কালকে আজকে মেয়েকে স্কুলে পাঠাই নাই, কারণ কালকে আমার দিদি বাড়ি গেছিলাম রাত্রেবেলা, ও ডাকছিল রাত্রে খাওয়ার জন্য, তো ওর বাড়িতে গিয়েছিলাম। তো বড় মেয়েটা আমার আসেনি, ওখানে ছিল। আর একজন না থাকলে আর একজন আমাদের স্কুল যাবে না, তার জন্য আর সকালে ছোটোটাকে আমি আর স্কুলে পাঠালাম না। তো এদিকে আবার দেখো ফোনটা নিয়ে আসছে, বলছে কথা বলো রিসিভ করার পরে। এখন তারপরে দেখি কি আমার ননদ ফোন করেছে, তো ওর সঙ্গে কথা বলছিলাম। তো ও বলছিল যে ওর বাড়িতে যেতে কিছু সবজি ওর রাখছে, কারণ ওদের গ্রামের বাড়ি তো, আর আমরা তো এখানে সব কিনে খেতে হয়। তাই ও বলছে যে ওর ভাইকে যাইতে, যে নিয়ে আসতে সবজি। তো আমি বলছি ঠিক আছে যাবে। তো এইভাবে কথা বলছি। আমি বলছি বেশি টাইম নেই দিদি, কথা বলতে পারবো না, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আবার সব রেডি করছি, কারণ আমাকেও আবার রেডি হতে হবে, ডিউটি যেতে হবে। আর আমার মেয়ে দেখো পিছনে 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 ঘুরছে, কারণ ওরা মোবাইল, খালি মোবাইল দেখবে, খালি মোবাইল দেখবে। মানে কি বলবো, এক মিনিট যদি আমি মোবাইলটা রাখি বাস, আর আর ওদের তো মোবাইলে কি জানো, কার্টুন দেখবে, কার্টুন দেখবে। তো এইভাবে আমি বলছি ওকে বকা দিয়ে ভাগায় দিলাম। এই আমি বলছি দাঁড়া, আমার টাইম নেই এখন, এত তাড়াতাড়ি একে আমাকে কাজ করতে দে তারপরে।
আর তার মধ্যে একজন একজন থাকলে একজন খুব প্রবলেম করে জানো, দুইজন থাকলে না খেলার সাথী হয়ে যায়, কারণ ওদের ছোটো থেকে অভ্যাস হয়ে গেছে দুইজন একসাথে থাকে, একসাথে খেলাধুলা করে। তাই তাই কোনো সময় আমরা ওদের আলাদা ছাড়ি না। তো কালকে জানি না কী হলো, দু ভাবছিল দুইজনে থাকবে, আবার ছোটোটার আবার মন চেঞ্জ হয়ে গেল, না মা আমি তোমার সঙ্গে থাকবো, ও বলে আবার আমার সঙ্গে চলে আসলো। ঠিক আছে, আবার রাত্রে কান্নাকাটি করলে আবার অসুবিধা, আবার রাত্রে গিয়ে অত রাত্রে কে নিয়ে আসবে। তো এইভাবে আর কি করব, এখন দুইটা একসঙ্গে ওদের দুইজন একসাথে থাকতে তো অভ্যাস হয়েছে। তো আজকের জন্য এতটুকু। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Okay, bye bye.